নমস্কার, আপনারা দেখছেন search India TNN, সঙ্গে আছে আমি রোমা। নজর রাখছে মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতীয় জনসংঘ বা ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, যা ভারতীয় রাজনীতিতে হিন্দুত্ববাদী আদর্শের প্রচারক ছিল। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি একটি দৃঢ় ও সংগঠিত রাজনৈতিক দল গঠনের লক্ষ্য নিয়ে কাজ করেছিলেন, যা ভারতীয় সংস্কৃতি ঐতিহ্যের ভিত্তিতে গঠিত ছিল। তিনি বিশেষ করে কাশ্মীর সমস্যায় ভারতের সংহতি ও সার্বভৌমত্ব বজায় রাখার পক্ষে ছিলেন এবং 370 অনুচ্ছেদ বাতিলের দাবিও করেছিলেন। তাই ওনার অবদান সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে শুক্রবার প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠা করেছিলেন, যা পরবর্তীতে ভারতীয় জনতা পার্টি হিসেবে পরিচিতি লাভ করে। 1951 সালে তিনি এই দলটি প্রতিষ্ঠা করেন, যা ভারতীয় রাজনীতিতে হিন্দুত্ববাদী আদর্শের প্রচারক ছিল। তার নেতৃত্ব ও আদর্শ ভারতীয় জনসংঘের মূল ভিত্তি স্থাপন করেছিল, যা পরবর্তীতে বিজেপির মূল নীতি ও আদর্শে প্রতিফলিত হয়। শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান ও ত্যাগের ভিত্তিতে বিজেপি গঠিত হয় এবং বর্তমানে ভারতের অন্যতম প্রধান রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত। তাই সেদিকে লক্ষ্য রেখে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে সকল মণ্ডল সভাপতি, কর্পোরেটর ও অফিস বেয়ারাদের নিয়ে প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এদিনে আলোচনা সভায় উপস্থিত ছিলেন দলের সভাপতি রাজীব ভট্টাচার্য, সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের কর্মসূচি প্রসঙ্গে সদর সহ জেলা সভাপতি সংবাদ মাধ্যমকে জানান,
যে আমাদের মার্গদর্শক শ্যামাপ্রসাদ মুখার্জি প্রয়াণ দিবস থেকে ওনার জন্মদিন পর্যন্ত এই পক্ষকালব্যাপী বিভিন্ন ভারতীয় জনতা পার্টির কার্যক্রম রাখা হয়েছে। তো আজকে আমাদের সদর শহর জেলার উদ্যোগে শ্যামাপ্রসাদ মুখার্জির উপর আলোচনা সভা, সেই সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়। আজকে জেলাভিত্তিক এই আলোচনা সভা চলছে এবং পরবর্তী সময় 7টি মণ্ডলী এই আলোচনা সভা হবে। আমাদের যিনি মার্গদর্শক শ্যামাপ্রসাদ মুখার্জি, ওনার জীবনী, কর্মব্যস্ততা এবং উনি যেই যেই কাজ করেছেন সেই সম্পর্কে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা কার্যকর্তা যাতে জানতে পারে, বুঝতে পারে, তার জন্য এই আলোচনা সভা। আমাদের জেলার সমস্ত মণ্ডল সভাপতিরা, সাধারণ সম্পাদক, সমস্ত কর্পোরেটরগণ, আমাদের জেলা মোর্চার যারা প্রতিনিধিরা আছে, আজকে এই আলোচনা সভায় অংশগ্রহণ করে।
Bureau report, search India TNN.